আফরিন সুলতানা লাবণী ছিলেন বিবাহিত। বিয়ের কেলেঙ্কারির আগে ফাইনাল রাউন্ডে বিচারকদের প্রশ্নের জবাবে দুই প্রতিযোগীর হাস্যকর উত্তর দেওয়ার পর রীতিমতো সারা দেশের ট্রলে পরিণত হয় সুন্দরী বাছাইয়ের এই আয়োজন। আর সেই দুজন প্রতিযোগীর মধ্যে যেই প্রতিযোগী উইশ করা নিয়ে হাস্যকর উত্তর দিয়েছিলেন তারই বিয়ের খবর ফাঁস হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, মিস ওয়ার্ল্ডের নিয়ম অনুযায়ী এই প্রতিযোগিতায় কেবলমাত্র অবিবাহিত মেয়েরাই অংশ নিতে পারে। সেটি জেনেও এবং গেল বছরের এপ্রিল কাণ্ডের পরেও নিজের বিয়ের কথা গোপন করে এতে অংশ নেন লাবণী। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়া কাগজপত্র ঘেঁটে দেখা যায় মিস ওয়ার্ল্ডে অংশ নেওয়া লাবণী বিবাহিত ছিলেন। তার প্রাক্তন স্বামীর নাম আতাউর রহমান আতিক। জামালপুর সদরের বাসিন্দা তিনি। দুই বছর প্রেম করার পর জামালপুর কোর্টে গিয়ে দু হাজার চোদ্দ সালের আঠারোই আগস্ট বিয়ে করেন তারা। সেই সংসার টিকেছিল মাত্র দুই বছর। দু হাজার ষোলো সালের সতেরোই মে তাদের ডিভোর্স হয়ে যায়। শুধু তাই নয়, লাবণীর স্বামী আতিক জানান লাবণী চুরির দায়ে জেলও খেটেছেন। তার নামে দুটি চুরির মামলা হয়। ওই মামলার এখনো কোনো নিষ্পত্তি হয়নি। মামলাটি করেছিলেন আতিকই। আর সেই আতিকের কাছেই জানা যায় আফরিন লাবণী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। ক্ষমতার জোরে সেই মামলাগুলি আটকে রেখেছিলেন লাবণী। এখন নতুন করে চার্জশিট তৈরি করেছেন তার স্বামী। এদিকে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার বিতর্কিত আয়োজক স্বপন চৌধুরী এই বিষয়টি নিয়ে বলেন, এমনটা হয়ে থাকলে সেটা দুঃখজনক। আমরা এবার অনেক সতর্ক ছিলাম। লাবণী সম্পর্কে অনেক তথ্যই আমরা যাচাই করেছি। তার পরিবার কিছু বলেনি, তবে যেহেতু সে বিজয়ী হয়নি তাই এই নিয়ে কিছুই বলতে চাই না। দর্শক, বহু বছর পর দু হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ পুনরায় শুরু হয়, কিন্তু গতবারও সেরা দশ জনের মধ্যে দুইজন প্রতিযোগী ছিলেন বিবাহিত। আর এবার এখন পর্যন্ত একজনের ব্যাপারে নিশ্চিত হয়ে গেছে যে আফরিন লাবণী বিবাহিত ছিলেন। মিস ওয়ার্ল্ড বাংলাদেশের আয়োজকরা বিভিন্ন অনুষ্ঠান